নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তবে এখন পর্যন্ত আবহাওয়ার যা মতিগতি, তাতে আগামী দশই অক্টোবর অর্থাৎ সপ্তমীর আগে পর্যন্ত উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টি তুলনামূলক বেশি থাকবে। তবে সপ্তমী থেকে একাদশী অর্থাৎ তেরোই অক্টোবর পর্যন্ত বৃষ্টির মাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী ছয়ই অক্টোবর নাগাদ বঙ্গোপসাগরে আরও একটি নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে। তো সেই নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসবে কিনা তা এখনও কিন্তু নিশ্চিত নয়। তবে এই নিম্নচাপ তৈরি হওয়ার কারণে পাঁচই অক্টোবর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত দক্ষিণ ও উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টিপাত চলবে। পুজোর দিনগুলির জন্য জারি করা বিশেষ পূর্বাভাসে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, দশ থেকে তেরোই অক্টোবর রাজ্যের সর্বত্রই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা চরম সম্ভাবনা থাকছে। আবহাওয়া অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস বলেন, পুজোর দিনগুলির জন্য আরও নির্দিষ্ট পূর্বাভাস দেওয়া হবে তেসরা অক্টোবর। তবে এদিকে শুক্রবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দফায় দফায় হালকা থেকে মাঝারি আবার ভারী বৃষ্টি কিন্তু হয়েছে, যেটা আপনারা লক্ষ্য করেছেন। তবে বৃষ্টির মাত্রা বৃহস্পতিবারের তুলনায় অনেকটাই কম ছিল। আজ শনিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আরও কমবে বলে জানান তিনি। তবে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে খুব বেশি বৃষ্টি হবে না বলেও আর আশা করা যাচ্ছে। তবে মহালয়ার আগের দিন অর্থাৎ মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা আরও একটু বাড়তে পারে। তবে আজ হিমালয় সংলগ্ন উত্তরবঙ্গের তিন জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমবে। আশা করছি ভিডিওটি কাজে লেগেছে এবং দুর্গাপূজার আবহাওয়া মোটামুটি একটা আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে আবারও, সবাই ভালো থাকবেন, টাটা।